পরিবার নষ্ট করে এমন দশটি ভুল অভ্যাস। নাম্বার এক, কথা না বলা। চুপ থাকলে দূরত্ব বাড়ে, সম্পর্ক নয়। নাম্বার দুই, সব সময় দোষ ধরা, সাহস না দিয়ে মন ভেঙে দেওয়া। নাম্বার তিন, একসাথে সময় না কাটানো, কাছাকাছি থেকেও মন থেকে দূরে থাকা। নাম্বার চার, রাগ ধরে রাখা, ছোট ছোট অভিমান সম্পর্ক নষ্ট করে। নাম্বার পাঁচ, অর্থের ভুল ব্যবস্থাপনা, টাকার সমস্যা পরিবারে চাপ বাড়ায়। নাম্বার ছয়, ব্যক্তিগত সীমা না মানা, একে অপরের স্পেস এবং অনুভূতিকে সম্মান না করা। নাম্বার সাত, পরিবারের সদস্যদের তুলনা করা, ঈর্ষা আর দুঃখের জন্ম দেয়। নাম্বার আট, সমস্যা থেকে পালানো, সমস্যা মিটিয়ে না নিয়ে ফেলে রাখা। নাম্বার নয়, মোবাইল বা স্ক্রিনে আসক্তি, কাছের মানুষদের দূরে ঠেলে দেয়। নাম্বার দশ, কৃতজ্ঞতা না দেখানো, ভালোবাসা ও যত্নকে স্বাভাবিক ধরে নেওয়া। পৃথিবীর সেরা পাঁচটি সূত্র বা আইন। আপনি যেটা নিয়ে বেশি ভয় পাবেন সেটাই আপনার সাথে বেশি বেশি ঘটবে। আপনি যদি আপনার সমস্যার কথা একটা খাতায় লিখে রাখতে পারেন, তাহলে অর্ধেক সমস্যা ওখানেই শেষ হয়ে যাবে। আপনি যদি জ্ঞান এবং বুদ্ধিমত্তার প্রতি মনোনিবেশ করেন, তাহলে টাকা পয়সা আপনার পিছনে দৌড়ে আসবে। আপনি যদি কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে ওই বিষয় নিয়ে আর কোনো সিদ্ধান্ত নেবেন না। কাজটা কিভাবে করতে হবে সেটা কেউ আপনাকে বলে দিবে না। নিজের কাজ নিজের মতো করে বুঝে নিতে হবে। নিজের যোগ্যতাকে মূল্য দিতে হবে। তাই নিজের যোগ্যতাকে বুঝুন, অভিজ্ঞতা এবং সময়কে কাজে লাগাতে শিখুন এবং লেগে থাকুন। সফলতা একদিন আসবেই। জীবনে এই নিয়মগুলো মেনে চলুন। নাম্বার এক, প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। নাম্বার দুই, যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। নাম্বার তিন, কাউকে অকারণে কষ্ট দেবেন না।
এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা ঠিক সময়ে করে নেবে। নাম্বার চার, অন্যের চোখে ভালো সাজার জন্য নিজের ভালো লাগাগুলোকে বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো। নাম্বার পাঁচ, যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। নাম্বার ছয়, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কাউকে ছোট করে দেখবেন না। নাম্বার সাত, নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল সাগরও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। নাম্বার আট, সমালোচনাকারীদের সাথে যুদ্ধ করে নিজের সময় এবং শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। নাম্বার নয়, গাধার সাথে তর্ক করতে বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। গাধার পিঠে ঐশী কিতাব চাপালেও গাধা গাধাই থাকে। নাম্বার দশ, ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। নাম্বার এগারো, আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। নাম্বার বারো, মানুষ সিংহের প্রশংসা করে কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। নাম্বার তেরো, পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। নাম্বার চোদ্দ, জীবন মানেই জিপিএ ফাইভ কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনার জানাশোনা অনেককেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছে। নাম্বার পনেরো, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। নাম্বার ষোলো, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার ওপর। নাম্বার সতেরো, কিছু মানুষ আপনাকে এমনিতেই পছন্দ করবে না।
করবে না মানে করবেই না। না আপনি তাদের সাথে দুর্ব্যবহার করেছেন, না তাদের কষ্ট দিয়েছেন, না তাদের ক্ষতি করেছেন, তবুও তারা আপনাকে পছন্দ করবে না। এখন এই পছন্দ করা ব্যাপারটি তৈরি করার জন্য আপনার ঠেকা পড়েনি।